ইতিমধ্যেই কিন্তু দুই হাজার দুই সালের ভোটার লিস্ট নিয়ে খুব চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তো নমস্কার, আমি সুমন, আপনারা দেখছেন Suman Infotech. তো আজকের এই পুরো ভিডিওটাতে পুরো ভিডিওটাতে আপনারা জানতে পারবেন দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নিয়ে বা দুই হাজার দুই সালের ভোটার লিস্ট কেন এরকম চাঞ্চল্য ছড়িয়েছে। তো চলুন পুরো ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর নতুন যে ওয়েবসাইটটা এসেছে এবং পুরনো যে ওয়েবসাইটটা বন্ধ হয়েছে তার বিষয়েও আমি আপনাদের বলে দেবো এবং ওয়েবসাইটটিও আমি আপনাদের শেয়ার করব। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করব। তার আগে বলে দিই, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি অবশ্যই যদি আপনার ইনফরমেটিভ লাগে তো অবশ্যই একটি লাইক করে দিবেন। তো চলুন আমি ডাইরেক্ট ভিডিওটি শুরু করছি আপনাদের বিনা সময় নষ্ট করিয়ে। তো আপনারা যে জানেন দুই হাজার দুই সালের ভোটার লিস্টের পুরনো যে ওয়েবসাইটটা ছিল তো সেটা কেন বন্ধ হয়ে গেছে। তো সবার প্রথমে এটাই আমি আপনাদের বলবো যে দুই হাজার দুই সালের ভোটার লিস্টের যে সিও ডট ইন যে লিস্টটা ছিল তো সেটা কেন বন্ধ হয়েছে। তো সেটা বন্ধ হওয়ার একটাই কারণ, তো যখন এই ওয়েবসাইটটা এসেছিল তখন একসাথে প্রচুর মানুষ সেই ওয়েবসাইটে ভিজিট করে, তার জন্য কিন্তু ওয়েবসাইটটা একদম ক্র্যাশ হয়ে যায়। ক্র্যাশ হয়ে যাওয়ার জন্য কিন্তু এই ওয়েবসাইটটা বন্ধ করতে হয়েছে। তো এবার বন্ধ হয়ে গেছে, তো এবার তার জন্য নতুন একটি ওয়েবসাইট কিন্তু আপনাদের জন্য খোলানো হয়েছে। তো সেই ওয়েবসাইটের ব্যাপারে আমি আপনাদের বলবো, তো ভিডিওটি শেষ অবধি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এবং এই ওয়েবসাইটটিতে ঢুকে আপনাদের কি করতে হবে সেটাও বলবো। এবং দুই হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু এটা খুবই খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য। তো এটা আমি আপনাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো কিভাবে কি করতে হবে, পুরো মোবাইল স্ক্রিনে আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, কোনো স্কিপ করবেন না কিন্তু, না হলে আপনি বিপদেও পড়তে পারেন। তো চলুন আমি ডাইরেক্ট মোবাইল স্ক্রিনে আপনাদের নিয়ে যাচ্ছি।
তো আপনাকে গুগলে আসতে হবে, গুগলে আসতে হবে, তারপর এখানে আপনাকে লিখতে হবে chief electoral officer, chief electoral officer লিখে সার্চ দেবেন। তো দেখুন এখানে আমি লিখে দিয়েছি চিফ ইলেকটোরাল অফিসার। তো জাস্ট হালকা উপরে করবেন, ঠিক আছে, হালকা উপরে করবেন। এখানে দেখা যাচ্ছে যে সিইও ওয়েস্ট বেঙ্গল, এখানে আপনাকে ক্লিক করতে হবে, একটু ওয়েট করবেন। তো তারপরে আপনাদের সামনে এরকম একটা লিঙ্ক চলে আসবে, ঠিক আছে। তো এই লিঙ্কে আপনি জাস্ট ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন, তারপরে কিন্তু আপনাদের যে নতুন ওয়েবসাইটটা আছে যে ভোটার লিস্টের, তো এটা আপনাকে পুরো লিস্ট দিয়ে দেবে। তো এই পুরো লিস্টটাতে কি দেওয়া আছে এটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, বা আপনিও বার করে পড়ে নিয়ে বুঝতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন যখনই আপনার এই লিঙ্কটা ওপেন হয়ে যাবে আপনার সামনে এরকম একটি নোটিশ দিয়ে দিবে। এখানে লেখাই আছে মুখ্য নির্বাচন আধিকারিক পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি দুই হাজার ছাব্বিশ। তো তার নিচে দেখুন লেখা আছে গুরুত্বপূর্ণ, যেটা হলো সকল ভোটারকে গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে। দুই হাজার দুই সালের ভোটার তালিকা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ ওয়েবসাইট আপলোড করা হয়েছে। তো এখানে পুরো নিয়ম দেওয়া আছে কেন দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নিয়ে এত উত্তেজনা চলছে।
এখানে দেখুন স্পষ্ট করে লেখা আছে, সংবিধানের তিনশো ছাব্বিশ ধারা অনুসারে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত সহজ এবং সকল প্রক্রিয়া। ভারতের নাগরিক হতে হবে, আঠারো বছর বা তার বেশি বয়স হতে হবে, এলাকার সাধারণ বাসিন্দা হতে হবে, কোনো অধীনের অধীনে অযোগ্য হবে না। তো নিচে দেখুন পাঁচটা পয়েন্ট দেওয়া আছে। তো এই পাঁচটা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট। এক নম্বরে দেখুন আছে বাড়ি বাড়ি গণনা পর্ব, এটা কি দেওয়া আছে? চার নভেম্বর, চৌঠা নভেম্বর থেকে
চৌঠা ডিসেম্বর। হ্যাঁ বন্ধুরা, চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত এই আপনাদের যে বিএলওরা বিএলওরা আপনার বাড়ি বাড়ি ভিজিট করবে এবং আপনাকে দুটি ফর্ম দেওয়া হবে। সেই দুটি ফর্মের মধ্যে একটি ফর্ম আপনারা রেখে দিবেন এবং একটি ফর্ম ফিল আপ করে আপনাকে বিএলওরাকে জমা দিতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট। তো হ্যাঁ বন্ধুরা, দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট নিয়ে এত উত্তেজনা চলেছে, তো দেখুন দুই হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে আপনার নাম না থাকে তাহলে কিন্তু আপনাকে ভারতের নাগরিক হিসেবে গণনা করা হবে না, অথবা আপনার পরিবারের কোনো সদস্যকেও গণনা করা হবে না। তো আপনার পরিবারের যে কোনো যে কোনো একজনকে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে থাকতেই হবে। তারপর দুই নম্বরে দেখুন খসড়া ভোটার তালিকা প্রকাশ, নয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশে খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। তারপর দেখুন দাবি ও আপত্তির সময়কাল, যদি আপনার কোনো এই বিষয়ে দাবি থাকে তাহলে আপনি নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত দাবি আপনি জারি করতে পারেন। তারপর দেখুন নোটিশ পর্যায়ে শুনানি ও যাচাইকরণ নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। তারপরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, তারপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন সাতই ফেব্রুয়ারি ফাইনাল, ঠিক আছে। তো এরপরে নিচে দেখুন বিএলও কি করবে আপনার বাড়ি বাড়ি গিয়ে, চৌঠা নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে চৌঠা ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে আপনার বাড়িতে যাবেন, আপনাকে দু কপি গণনার ফর্ম দেবেন এবং পুনরায় পূরণ করার জন্য ফর্ম পূরণে আপনাকে সহায়তা করবেন, আপনার সই সহ পূরণ করা গণনা ফর্ম সংগ্রহ করবেন, ঠিক আছে। তো এই জন্যই বিএলওরা আপনার বাড়ি যাবে। তারপরে আপনাকে কি করতে হবে, ফর্মটির উভয় কপি পূরণ করুন, গণনা ফর্মে আপনার বর্তমান ছবি আটকান, ফর্ম আপলোড সম্পর্কিত অন্য কোনো সহায়তার জন্য বিএলওর সাথে যোগাযোগ করুন। তো এই হচ্ছে বিএলওর কাজ, আপনার বাড়ি যাবে, আপনাকে দুটি ফর্ম দেবে। তো যেহেতু আপনাকে বলেই দিলাম ভোটার লিস্টে আপনার নাম দুই হাজার দুই সালে বা আপনার পরিবারের যে কারো নাম, আপনার বাবা হোক আপনার ঠাকুমা হোক, কারোরই নাম যে কারো হোক থাকতেই হবে। তো এবার আপনি ওই লিস্টটা বার করবেন কি করে দুই হাজার দুই সালে যে আমার বা আমার পরিবারের ভোটার লিস্টে নাম আছে কি না। তো চলো আমি সেই নতুন ওয়েবসাইট আপনাদের দেখিয়ে দিয়েছি অলরেডি আগেই। তো এবং এখন ওইখান থেকে কিভাবে আপনি ওই লিস্টটা থেকে বার করবেন, তো যখনই আপনি লিঙ্কটাতে ঢুকবেন আপনার নোটিশটা আসবে, নোটিশটা কেটে দিবেন। এখানে দেখুন উপরে latest news electoral roll of sir দুই হাজার দুই, তো এই এখানে লেখা আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করবেন, তারপরে জাস্ট আপনি একটু ওয়েট করবেন। তো নিচে আপনার ডিস্ট্রিক্ট শো করবে, তো আপনার কোন ডিস্ট্রিক্ট আপনি ওখানে সিলেক্ট করতে পারবেন। এখানে দেখুন অনেক ডিস্ট্রিক্ট আছে, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা,
কলকাতা সাউথ, হাওড়া, হুগলি। তো আপনার যেই ডিস্ট্রিক্ট আছে তো আপনি সেই ডিস্ট্রিক্টেই কিন্তু ক্লিক করবেন। তো চলো আমি কুচবিহার ডিস্ট্রিক্ট, তাই আমি কুচবিহার সিলেক্ট করব। কুচবিহার সিলেক্ট করে এখানে আপনার নিচে দেখবেন লোকাল এরিয়ার নাম দিবে, ঠিক আছে। তো লোকাল এরিয়ার নাম যেমন আপনি মেখলিগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙ্গা, কুচবিহার নর্থ, কুচবিহার ওয়েস্ট, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, তো সব আছে এখানে। তো আমি জাস্ট উপরে মেখলিগঞ্জ দিয়েই আপনাদের দেখাচ্ছি। তো মেখলিগঞ্জে ক্লিক করবেন, তারপরে এখানে কিন্তু আপনাদের মেখলিগঞ্জ বা আপনার যে এরিয়া, লোকাল এরিয়া, আশেপাশে যতগুলো স্কুল আছে তো সেই স্কুলের নাম শো করবে। তো আপনি যেখানে ভোট দেন তো আপনার আশেপাশে, তো সেইখানে আপনার স্কুলের নামটা আপনি এখানে দেখবেন, দেখে ওখানে তো ধরুন আমি এই স্কুল থেকে পড়াশোনা করেছি বা এই গিলাডাঙ্গা, তো এখানে জাস্ট আপনার একটা ক্যাপচা আসবে। তো এই ক্যাপচাটা আপনাকে জাস্ট ফিল আপ করতে হবে। দেখে দেখে আপনি ক্যাপচারটা ফিল আপ করবেন। ফিল আপ করে দেওয়ার পরে এখানে আপনি ডান করে দিবেন। এখানে আপনি ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো ভেরিফাইয়ে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার পুরো দুই হাজার দুই সালের ভোটার লিস্ট আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। তো একটু ওয়েট করুন জাস্ট। এই তো দেখুন, নির্বাচক তালিকা দুই হাজার দুই রাজ্য এস টোয়েন্টি ফাইভ পশ্চিমবঙ্গ। তো এখানে আপনার পুরো সব লিস্ট থাকবে। তো এরকমভাবে দুই হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। জাস্ট নিচে একটু স্ক্রল করবেন, দেখবেন আপনার নাম, আপনার স্বামী বা আপনার পিতার নাম এখানে সব দেওয়া থাকবে, ঠিক আছে। তো এইখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে ধরা হবে ভারতের নাগরিক, না হলে কিন্তু আপনাকে বহিষ্কার করাও হইতে পারে। তো এইভাবে আপনি ডিটেলস বার করে নেবেন এবং চেক করে নেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের, বাড়ির আত্মীয় স্বজনদের শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটা থেকে একটু হলেও হেল্প পায়।
ভিডিওটি যদি আপনার অবশ্যই ইনফরমেশন মনে হয় বা ইনফরমেটিভ লাগে, অবশ্যই প্লিজ চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। আর পারলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই ভিডিওটি বা এই দুই হাজার দুই সালের ভোটার লিস্ট সম্বন্ধে জানতে পারে। না হলে কিন্তু আপনাদেরই বিপদ। আপনি যত পারবেন শেয়ার করুন ভিডিওটা, যাতে সবাই এই দুই হাজার দুই সালের ভোটার লিস্টের ব্যাপারে জানতে পারে এবং তার থেকে বাঁচতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।